আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
পেঁয়াজকে নিয়ে এসেছেন, বিক্রি করছেন?
যে করছি আরও আছে,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার কেমন দেখছেন এই মুহূর্তে, বেশি না কম?
মোটামুটি এই মুহূর্তে একটু বাড়তি আছে,
এই মুহূর্তে একটু পেঁয়াজের বাজার একটু বাড়তি দেখতে পাচ্ছেন। কত টাকা বাড়তি দেখতে পাচ্ছেন আপনারা?
1-2 টাকা
1-2 টাকা বাড়তি দেখতে পাচ্ছেন আজকের বাজারে।
আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সবার আগে জানতে চাই, সবাইকে ক্লিয়ার করে দিতে চাই যে আজকে আমাদেরকে যে রেটগুলো জানাবেন এগুলো শুধু আজকের জন্য নাকি আগামীকালকে থাকবে এই রেট?
না, আজকের জন্য, আগামীকালকে ডেট।
আচ্ছা আচ্ছা,
কাঁচামাল এটা বলা যাবে না, কেনা বেচার উপর নির্ভর করে।
এই বারে এই কমে যায়।
হ্যাঁ, রাত্রে দেখা যায় মাল ঢুকছে, শ্যামবাজার তলায় গেছে, 2টা 5টা কমে গেছে, আবার মাল কম ঢুকছে, 2টা বাড়ছে, এই
আচ্ছা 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 আচ্ছা, আজকের বাজারে এই যে পাবনার বাজার কত করে চলছে?
বুঝছে। পাবনার পেঁয়াজ 60, 62, 63,
পাবনার পেঁয়াজের বাজার 60, 62, 65। আর ফরিদপুরের বাজার কত করে চলছে?
63, 62, ফরিদপুর ভালোটা।
62 টাকা। আর নর্মালটা কত যাচ্ছে ফরিদপুরের?
নর্মালটা 58, 57।
58, 57 টাকা কেজিতে বেচা বিক্রি রয়েছে। অপরদিকে আমরা একটু যদি রসুনের বাজারে আসি, এই যে রসুন আজকে কত টাকা বিক্রি চলছে?
রসুন 65, 60, 70 টাকা মাথা,
সর্বোচ্চ 70, নিচে 65, 60।
60।
আর মোশাররফ ভাই, আলু কত টাকা বিক্রি চলছে?
আলু 12 টাকা আছে, 13 টাকা আছে, 10 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে তথ্য জানাবেন যে আসলে সামনে আর একটু বাড়বে কিনা, কেমন আবার দেখতে পাচ্ছেন?
একটু না বা তেমন একটা লাগে না, হালকা পাতলা বাড়তে পারে।
হালকা পরিমাণ বাড়তে পারে।
পেঁয়াজ তো আটে বাজার আমদামি একটু কম, হয়তো একটু বাড়তে পারে, স্বাভাবিক।
আচ্ছা, মানে আজকে যে
এই মরা মাই মানে বাড়বে না, বাড়লেও সামান্য সামথিং
বুঝতে পারছি, মানে আবারই বাড়বে না শুল্ক পরিমাণে।
না,
আচ্ছা আচ্ছা, মানে শুল্ক পরিমাণে বাড়বে না।
মোটামুটি আর কি।
আচ্ছা, আপনাদেরকে একটু আমাদেরকে একটু হাটের বাজারটা জানিয়ে দিলে ভালো হতো।
হাটে আজকে 23, 24 বিয়েছে ফরিদপুর, পাবনাও 24, 23, 24, 25।
পাবনা 24, বুঝতে পারছি। ঠিক আছে মোশাররফ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।